এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমে দেখব দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর প্রধান প্রধান শিরোনাম যেটি, সব বিভাগে হাইকোর্টের স্থায়ী বেঞ্চ হতে পারে, বিচার বিভাগ সংস্কার কমিটি। উপজেলায় দেওয়ানি ও ফৌজদারি আদালতের কার্যক্রম সম্প্রসারণেরও প্রস্তাব দিচ্ছে। এছাড়া জেলা পর্যায়ে বাণিজ্যিক আদালত গঠনেরও প্রস্তাব দিয়েছে বিচার বিভাগ সংস্কার কমিটি। কমিশনের প্রতিবেদন চূড়ান্ত পর্যায়ে, আইনগত সহায়তা সংস্থা হবে অধিদপ্তর। আমরা চলে যাচ্ছি এর পরের পত্রিকায়, দৈনিক সমকালে। দৈনিক সমকালের অন্যতম প্রধান শিরোনাম যেটি, সড়কে শিক্ষার্থীদের অনশন, রাজধানী জুড়ে যানজট। স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ে রূপান্তর করা সহ ৭ দফা দাবিতে বৃহস্পতিবার সকালে রাজধানীর মহাখালীতে তিতুমীর কলেজের প্রধান ফটকের সামনে সড়কে অবস্থান নেন অনশনরত শিক্ষার্থীরা। এতে দুই পাশের রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে যায়, যার প্রভাব পড়ে পুরো রাজধানীতে, স্থবির হয়ে পড়ে রাজধানী। আমরা চলে যাচ্ছি এর পরের পত্রিকায়, দৈনিক যুগান্তরে। দৈনিক যুগান্তরের অন্যতম প্রধান সংবাদ যেটি আমরা দেখছি, সেটি শিরোনামটি হচ্ছে নীতি সুদের হার বাড়ানো নাকি স্থিতিশীল রাখা, বহুমুখী চাপের মুখে কেন্দ্রীয় ব্যাংক। মুদ্রানীতি ঘোষণা করা হবে 10 ফেব্রুয়ারি। আইএমএফ চায় মূল্যস্ফীতির হার না কমা পর্যন্ত মুদ্রানীতি কঠোর থাকুক। ব্যবসায়ীরা দাবি করছেন সুদের হার আর বাড়ানো যাবে না, বিদ্যমান হার স্থিতিশীল রেখে কমানোর দাবি জানিয়েছেন তারা। অন্যদিকে ভোক্তারা আবার বলছেন মূল্যস্ফীতি কমানো, টাকার মান এবং কর্মসংস্থান বাড়ানোর দাবি জানিয়েছেন। এরপরে চলে যাচ্ছি দৈনিক কালবেলায়। দৈনিক কালবেলায় দেখছি দল গঠন করে জোটবদ্ধ নির্বাচন করবে ছাত্ররা। মধ্য ফেব্রুয়ারিতে ছাত্রদের যেই নতুন দল সেটি গঠন হতে পারে। পদত্যাগ করে উপদেষ্টা নাহিদ সেই দলে যোগ দিতে পারেন এমন আভাস দিচ্ছে কালবেলার সংবাদটি। আহ্বায়ক কে হবেন সেটি এখনও নিশ্চিত নয়। নাম নির্ধারণ সহ গঠনতন্ত্র এবং অন্যান্য ঘোষণাপত্র তৈরির কাজ চলছে। আমরা চলে যাচ্ছি এর পরের পত্রিকায়, দৈনিক বাংলাদেশ প্রতিদিন। দৈনিক বাংলাদেশ প্রতিদিন এখানে দেখছি অজ্ঞাত লাশ নিয়ে নানা প্রশ্ন। বলা হচ্ছে ৫১৬ অজ্ঞাত লাশ দাফন করা হয়েছিল গত বছর। এর মধ্যে শুধু জুলাই আগস্ট মাসেই ১১৫টি অজ্ঞাত লাশ দাফন করা হয়েছে। শনাক্তকরণ চিহ্ন নেই কবরগুলোতে এবং ডিএনএ নমুনা নেওয়া হচ্ছে না স্বজনদের। পাশাপাশি সরকারের পক্ষ থেকে খোঁজ নেওয়া হচ্ছে না অজ্ঞাত লাশগুলোর, এমন একটি অভিযোগও করছেন স্বজনরা। আমরা চলে যাচ্ছি এর পরের পত্রিকায়, দৈনিক ইত্তেফাকে। দৈনিক ইত্তেফাকের অন্যতম প্রধান যেই শিরোনামটি, শহরে বেড়েছে দরিদ্র মানুষের সংখ্যা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি দারিদ্র মানচিত্র প্রকাশ করেছে সম্প্রতি এবং সেই মানচিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি সর্বাধিক দরিদ্র মাদারীপুরে এবং সবচেয়ে কম দরিদ্র আছে নোয়াখালীতে। এরপরের পত্রিকায় চলে যাই, দৈনিক কালের কণ্ঠে।
শহীদ সেনা পরিবার ব্যথিত, আতঙ্কিত। পিলখানা ট্র্যাজেডি নিয়ে যেই সংবাদ এখানে প্রকাশ করা হচ্ছে, পিলখানায় সেনা কর্মকর্তাদের হত্যাকাণ্ডের ঘটনা সংশ্লিষ্ট বিস্ফোরক দ্রব্য নিয়ন্ত্রণ আইনের মামলায় সম্প্রতি অনেক বিডিআর জওয়ান জামিনে মুক্ত হয়েছেন। তারা এখন অভিযোগমুক্ত না হলেও তাদের কারামুক্তি নিয়ে যে ধরনের আনন্দ উল্লাস প্রকাশ হয়েছে সেটি নিয়ে ব্যথিত এবং আতঙ্কিত হয়েছেন শহীদ সেনা পরিবারের সদস্যরা। চলে যাচ্ছি পরবর্তী পত্রিকা দৈনিক বণিক বার্তায়। দৈনিক বণিক বার্তায় বেক্সিমকো গ্রুপ নিয়ে একটি সংবাদ প্রকাশ করা হয়েছে। আমরা দেখছি মালিকদের শেয়ারের মূল্য ৪,৫০০ কোটি, এর মধ্যে ব্যাংক ঋণ প্রায় ৭০,০০০ কোটি টাকা। সরকার গঠিত এক উপদেষ্টা পরিষদ কমিটি জানিয়েছে বেক্সিমকোর বিভিন্ন প্রতিষ্ঠানের নামে বেনামে নেওয়া ব্যাংক ঋণের এখন পর্যন্ত নিশ্চিতকৃত পরিমাণ প্রায় ৭০,০০০ কোটি টাকা। আবার এই উদ্যোক্তা পরিচালকদের শেয়ার বিক্রি নিয়েও রয়েছে নানা ধরনের আইনি জটিলতা। আমরা এবার ইংরেজি পত্রিকাগুলো একটু দেখব। প্রথমে যাচ্ছি the Daily Star on Friday. The Daily স্টারের প্রথম পাতায় আমরা একটি সংবাদ দেখছি, IMF pushing for 15% VAT on 213 goods. আন্তর্জাতিক আইএমএফ যেই শর্ত দিয়েছে 15% ভ্যাট বাড়াতে 213 ধরনের পণ্যে ঋণ সহায়তা দেওয়ার জন্য আসলে এই শর্ত দেওয়া হচ্ছে। আমরা এরপরে চলে যাচ্ছি the Business Standard on Friday. Students ready to take the chance, Yunus tells FT on formation of new political party. সম্প্রতি ওয়ার্ল্ড ইকোনমিক সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের সম্মেলনে অংশ নিয়েছিলেন ডক্টর ইউনূস এবং সেখানে ব্রিটিশ গণমাধ্যম the financial টাইমসকে তিনি যেই একটি পডকাস্টে অংশ নিয়ে যেই কথাটি বলেছিলেন যে ছাত্রদের যে দল গঠনের বিষয়টি সেটি উঠে এসেছে এই সংবাদে। আমরা এরপরে যাচ্ছি the daily অবজারভারে। Stock markets declined throughout week, investors left disheartened. Share বাজারে যে পতনের সংবাদটি সেটি আমরা হচ্ছে দেখতে পাচ্ছি এখানে। আমরা এরপর চলে যাচ্ছি the new এজে। Separate secretariat under Supreme Court to be suggested. Permanent Attorney Service, Independent Investigation Agency in draft report, Judiciary Reform Commission.